সে মজা, আপনারা চাইলেও খেতে পারেন। আমাদের আমটা হেভি মজা।
একটু চিনির ডাল লবণ দিয়ে দাও।
এই নাও। সে মজা। সেই।
হিনকা খুব স্বাদ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এই আবার চুরি করে খেতে হবে।
আচ্ছা।
ঠিক আছে। আর কি সুন্দর বাতাস দেখেন আপনারা, আমাদের এখানে ভালো লাগছে, কি সুন্দর বাতাস, বাতাসে অনেক ভালো লাগে। হ্যালো গাইস, আমরা
চিনি ফেলে যাচ্ছ কে?
হ্যালো গাইস, আমরা প্রথমে বেটে নেব। হুম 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 সেই স্বাদ মনে হচ্ছে পাত্তা চিনিটা। এখানে চিনি আর লবণ মিক্স করা আছে, এখন আমরা খাচ্ছি।
এদিক সরিয়ে আনি।
খাইতে কেমন? আমরা থামিয়ে আসলে আমরা আবার খাবো, আমি চুরি করে আবার খাবো। বিলের ধারে বসে বসে চুরি চুরি করে আম খাচ্ছি।
আমি একটু চিনি দাও।
এখন আমরা লবণ মাখাবো। তেঁতুল আর লবণ মাখাবো। চুষে শহরে সহকারে খেয়ে ফেলতে এত ভালো লাগছে।
সহকারে খেয়ে ফেলতে এত মজা লাগছে। তুমি খাচ্ছেন?
তোর আম খাওয়া হয়ে গেছে, আমার একটু দে। সেই মজা।
আমার তো শেষ হয়ে গেছে, তোমার তো একটু দাও।
আমার তাও শেষ হয়ে গেছে। ওই ওই জায়গাটা ওই পেয়ারা গাছের সামনে ওখানে পাট ভালো করে চট পেতে ওখানে ভেঙে তেঁতুল মাখা করবো। এখানে গো।
চলো নানি বাড়ি কলাম কি সেখানে?